সকালে ঘর থেকে বের হইতে কোনো মুসলমান যদি পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান সঙ্গে সঙ্গে মাটি তুলে তার নিজের ললাটে মারতে থাকে আর বলতে থাকে, তাকে আর আমি কি করব, যার ব্যাপারে বলা হয়ে গেছে হুদিতা কুফিতা। মানুষ যখন পড়ে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর শাহজিব মালিক সঙ্গে সঙ্গে বলেন, যাও কথা দিলাম, হুদিতা ও কুফিতা, তুমি হেদায়েতের উপরে উঠে গেলা, তো কুফিতা, তোমার জন্য আজকের দিনে আমি যথেষ্ট হয়ে গেলাম। 4 কোটি 20 লাখ তাসবিহ নিয়ে যদি কোনো মুসলমান হাশরের ময়দানে উঠে কেমন হবে? আমার তো মনে হয় নবীরাও চোখ তুলে তাকাবে, ওটা কেড়ে দেখ। এই এক বিকাল যখন হাসরের ময়দানে দেখবেন, হায় হায় রে আল্লাহ, যদি জানতাম জীবনও ইলেকশন করতাম না, শুধু তাসবিহ পড়তাম। হায় রে যদি জানতাম। এগুলো রিজিকের দুয়ারের চাবি, এগুলো সুখের দুয়ারের চাবি, এগুলো শান্তির দুয়ারের চাবি, এগুলো ইজ্জতের দুয়ারের চাবি। যদি গত 20 বছর পড়তাম কি কি অসুবিধা হইতো, খতিব সাহেব যদি পড়তাম তো কি কি অসুবিধা হইতো, সভাপতি সাহেব যদি পড়তাম তো কি কি অসুবিধা হইতো। এক মিনিটে জান্নাত। হায়, জাতির জন্য রোনেওয়ালা কোনো মানুষ নাই। এ জাতিকে লুণ্ঠনকারী তো আছে, রোনেওয়ালা নাই। বলেন জাতিকে কি কারী আছে? লুণ্ঠনকারী আছে, রোনেওয়ালা নাই। এ জাতির জন্য ভালোবাসনেওয়ালা নাই। সবার আগে কোরআন, ইলম হিকমা অর্জনে সবার আগে কোরআন, জিকির ও ফিকিরে সবার আগে কোরআন, সঠিক পথের দিশা অর্জনে সবার আগে কোরআন, পড়ালেখা ও অধ্যয়নে সবার আগে কোরআন, আইন ও বিধান প্রণয়নে সবার আগে কোরআন, জ্ঞান গবেষণা ও ইজতিহাদে সবার আগে কোরআন, দলিল প্রমাণে সবার আগে কোরআন, পঠন পাঠনে সবার আগে কোরআন, জ্ঞানে ধ্যানে অধ্যয়নে সবার আগে কোরআন। সুবহানাল্লাহ। এই জন্য সবার আগে কোরআন শিখি, সবার আগে কোরআন পড়ি, সবার আগে কোরআন বুঝি, সবার আগে কোরআন লিখি, সবার আগে কোরআন বুঝি, সবার উপরে কোরআন রাখি, সবার আগে কোরআন ফুকি, সবার আগে কোরআন মানি। সুবহানাল্লাহ। এসো জীবনের সব অঙ্গনে কোরআনকে আগে রেখে নিজেকে এগিয়ে রাখি, নিজেকে আলোকিত করি, নিজেকে ঊর্ধ্বে রাখি, আল্লাহ তাআলার প্রিয় রাখি, সে সঙ্গে নিজেকে রক্ষা করি আল্লাহর কঠিন পাকড়াও থেকে, নবীজির অভিযোগ থেকে। কারণ কোরআন থেকে যে বিমুখ থাকে আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথমেই কোরআনের হরফ আলিফ বা তা শিখি। জীবনের প্রভাত বেলা ঠিক যখন কিছু শিখতে আরম্ভ করি, আগে অ আ কিংবা ABC নয়, আকডুম বাগডুম কিংবা হাট্টিমা টিমটা নয়, ফাতেহা দিয়েই বিদ্যাচর্চার ফাতেহা করি, ফাতেহা দিয়েই বিদ্যাচর্চা শুরু করি, তারপর অন্য কিছু। প্রথমেই কোরআনের তেলাওয়াত আবৃত্তি শিখি, কোরআনের সুরে সুর তুলি, কোরআনের গানে গুঞ্জরণ তুলি, কোরআনের জ্ঞানে অবগাহন করি। সবার আগে কোরআনের মক্তবে পথ চলি, স্কুল কিংবা অন্য কোথাও নয়, কোরআনের বাগানের ফুল তুলি, কোনো গার্ডেনে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন ও দ্বীনের ফরায়েজ শিক্ষা করো এবং লোকদেরকে শিক্ষা দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার করে কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। চেহারা কিসের মতো হবে? আরো মজার বিষয় হলো, এই মানুষটা যত বুড়ো হবে তার চেহারা তত সুন্দর হবে। মুমিন যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। মুমিন যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, বেঈমান যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়। কি হয়? এই জন্য মুমিন যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, চেহারা তত কি হয় বলেন? এই জন্য জিকির করবে যত চেহারা সুন্দর হবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, কোরআনে কারীম পড়বে যত রহমত নামবে তত। সুবহান আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 100 বার পড়ে সুবহানাল্লাহ, কতবার? 100টা গোলাম আজাদের নেকি দিবে। 100 বার যদি পড়ে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, রাসূল বলেন 100টা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব দিবে। আমি বলি বন্ধু, আল্লাহু আকবার কাবীরা, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত বরকত নামবে তত, জিকির করবে যত বরকত নামবে তত। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 ওট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। যদি আমি পারতাম পাবলিসিটি করতাম মাইকে মাইকে সারা দেশে। আমি হইলাম এগুলোর ফেরিওয়ালা, সারা বাংলাদেশে ফেরি ফেরি করি আমি। সিলেটের জাফলং, যেখানে এক কদম দিলে ইন্ডিয়া, আমি এখানেও বয়ান করছি এই ফেরি। এবার বেনাপোল, একদম বেনাপোল, একদম কি জোন জানি বলে এটাকে, নো মেনশন জোন, একদম এই পারে, এই নো মেনশন জোনের এখানে আমি বয়ান করছি এই ফেরি।
আমি বললাম আমি হলাম ফেরিওয়ালা। ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি সবক দিয়েছেন মোদের নবী, সবক ফেরি করে মুস্তাকুন নবী। আমি ফেরিওয়ালা, আমি কিওয়ালা? এই ফেরিওয়ালা ফেরি করতে শরম পায়, যদি শরম পায় তো ফেরি করতে পারে। এটা গুলশানে দুধওয়ালা গেলে কি কয়? দুধ দুধ দুধ। ঢাকাতে ঘুমানো যায় না ফেরিওয়ালার লেগে, সকাল থেকে সন্ধ্যা খালি ফেরিওয়ালা। কোনো গলিতে আপনি উত্তরা যান আর বনানি যান, কোনো গলিতে ফেরিওয়ালা বাদ নাই, শুধু ফেরিওয়ালা। তো ফেরিওয়ালা যদি ফেরিওয়ালার ফর্সা ফেরি করতে পারে, এই দিক দিয়ে লাইটের ফেরি করেনি, 100 টাকায় তিনটা লাইট, তিনটা লাইট, তিনটা লাইট, 100 টাকায় তিনটা লাইট, তিনটা লাইট, তিনটা লাইট। হ্যাঁ, কোম্পানির প্রচারের জন্য গাড়ি এখনই চলে যাবে, লাইটগুলো নিলে একবার চালাবেন, গাড়িওয়ালা চলে গেলে আর ফেরত পাবেন না। বলেনি, বলে না, বলে না? হ্যাঁ, আমিও বলি ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। এগুলো রিজিকের দুয়ারের চাবি, এগুলো সুখের দুয়ারের চাবি, এগুলো শান্তির দুয়ারের চাবি, এগুলো ইজ্জতের দুয়ারের চাবি। সুবহান। তাহলে কি বলছি বলেন? এই ছয় তসবিহ পড়বো তো ইনশাআল্লাহ। এই জন্য নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। হাসরের ময়দানে যখন আজকের এক বিকাল দেখবেন, আজকের এক বিকাল, এই আজকের এশার নামাজের পর থেকে এই পর্যন্ত হযরত মাওলানা মহিউদ্দিন সাহেব বয়ান করছে মাগরিব থেকে এশা, মারুফ সাহেব বয়ান করছে আসর থেকে মাগরিব। এই এক বিকাল যখন হাসরের ময়দানে দেখবেন, হায় হায় রে আল্লাহ, যদি জানতাম জীবনও ইলেকশন করতাম না, শুধু তসবিহ পড়তাম। হায় রে যদি জানতাম, কি কইতো কন্যা।
যদি জানতাম।
নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। ওরা যদি ছন্দ দিয়ে দিয়ে মিথ্যা কথা আমাদেরকে গিলাতে পারে, আমি ছন্দ দিয়ে দিয়ে সত্য কথা কেন খাওয়াতে পারবো না? নামাজ জিকির বলেন, নামাজ যোগ জিকির সমান সমান দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। একটা রুকুর দাম কত? একটা রুকু, আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি রুকু দেয়, রুকু একটা রুকুর দাম কত? রাসূল বলেন তাকে যদি ওজন দিয়ে দেওয়া হয়, তাকে ওজন দিয়ে যে পরিমাণ স্বর্ণ, এই পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে। বাহ, একটা সেজদার দাম কত? রাসূল বলেন, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। হ্যাঁ, যদি কেউ আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যায় আর যদি 70 বছরের জন্য নির্বাচিত হয়ে যায়, দেশটা যদি হয় আমেরিকা আর নির্বাচনটা যদি হয় 70 বছর, এই 70 বছরের নির্বাচিত প্রেসিডেন্টটা যে পরিমাণ দামি, হায় হায় রে, একটা সেজদা মোমেনের এর থেকে কোটি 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 গুণে বেশি দামি। লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী বলেন, একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। রাসূল বলেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। এবার রাসূল বলেন, যদি কোনো মুসলমান 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজের পরে যদি সে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ নবী বলেন সে আর জান্নাতের মধ্যে কোনো ব্যবধান নাই, শুধু মৃত্যুটা হলো ব্যবধান। যেমন লক্ষ্মীপুর আর ভোলার মধ্যে ব্যবধান হলো মেঘনা নদী, কুমিল্লা আর ঢাকার মধ্যে ব্যবধান হলো মেঘনা নদী, ঠিক আমাদের আর মৌতের মধ্যে জান্নাতের মধ্যে ব্যবধান শুধু মৌতের নদী। মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার আর কোনো বাধা থাকলো না। এবার রাসূল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, ওই বাম হাত আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার পড়ে, আলহামদুলিল্লাহ 10 বার পড়ে, আল্লাহু আকবার 10 বার পড়ে, এভাবে হয়ে যাবে 30 বার। রাসূল বলেন, ফজরে 30 বার, জোহরে 30 বার, আসরে 30 বার, মাগরিবে 30 বার, এশায় 30 বার, এভাবে হবে 30 বার 30 বার, 5 30-এ 150 বার। আল্লাহ নবী বলেন, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। এবার রাসূল বলেন, জবানে হয়ে যাবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার।
একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000, 40 বছর হবে 2,80,00,000, 60 বছর হবে 3 কোটি 4 কোটি 20 লাখ। 4 কোটি 20 লাখ তাসবিহ নিয়ে যদি কোনো মুসলমান হাশরের ময়দানে উঠে কেমন হবে? আমার তো মনে হয় নবীরাও চোখ তুলে তাকাবে, ওটা কেড়ে দেখ। বলেন, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। যদি গত 20 বছর পড়তাম কি কি অসুবিধা হইতো, খতিব সাহেব যদি পড়তাম তো কি কি অসুবিধা হইতো, সভাপতি সাহেব যদি পড়তাম তো কি কি অসুবিধা হইতো। এক মিনিটে জান্নাত। আজ থেকে পড়বো তো? হ্যাঁ। একজন মুসলমানের জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা? একজন মুসলমানের জীবনের শ্রেষ্ঠ দিন হলো ওই দিন যেই দিন তার জামাত ছুটে নাই, আর যেই দিন বাম কাঁধের ফেরেশতা কোনো গুনাহ লেখে নাই। এই দিন হলো একজন মুসলমানের জীবনের কি শ্রেষ্ঠ। কোন নবীদের বাম কাঁধের ফেরেশতা জীবনে কখনো কলম ধরে নাই, এভাবে কলম লয়ে বয়েই ছিল, বসেই ছিল, এভাবে ফেরেশতা লেখার সুযোগ পায় নাই। বলেন। আর সাহাবাদের মাঝে মাঝে দুই একটা লিখে ফেলেছেন, পরে আবার মুছে দিছে। মাঝে মাঝে দুই একটা লিখে ফেলছে, পরে আবার কি দিছে? মুছে দিছে। আর আমগো এদিকে বেশি লেখছে না এদিকে বেশি লেখছে? হ্যাঁ, এজন্য ওই দিন একজন মুসলমান জীবনের শ্রেষ্ঠ দিন যেদিন ফেরেশতা কোনো গুনাহ লেখে না। ওমা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোনো কথা নাই যেটা ফেরেশতা লেখে না। বলেন, যেটা ফেরেশতা। তাহলে আমার কথাবার্তা ভেবে চিন্তে বলা উচিত না? হ্যাঁ, আগামী 2 দিন কি পরিমাণ বলবেন? আমার কাজ হবে তিনটা: জিকির ফিকির দোয়া, জিকির ফিকির দোয়া, দান বসা শোয়া, জিকির ফিকির দোয়া। বলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মা রাআইনা আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকুল জামাআহ। আমার দু চোখ রাসূলের কোনো সাহাবীকে জীবনে কখনো দেখিনি জামাত ছেড়ে নামাজ পড়তে। আল্লাহ, জামাত ছাড়া নামাজ পড়তে আমার দু চোখ কোনো সাহাবীকে জীবনে কখনো দেখিনি। ইল্লাল মারুফ বিন নিফাক, চিহ্নিত মুনাফিক যে, সে জামাত ছাড়া নামাজ পড়তো। এজন্য জামাত নামাজ আমার ইমানের চিহ্ন, নামাজ আমার ইমানের আলামত।
এই জন্য বেঈমান সমস্ত গুনাহ করতে পারে, সমস্ত নেকি করতে পারে, নামাজ পড়তে পারে না। আর মোমেন সমস্ত গুনাহ মুআযাল্লাহ করতে পারে, লেকিন নামাজ ছাড়তে পারে না। বলেন, মোমেন নামাজ ছাড়তে পারে না, বেঈমান নামাজ পড়তেই পারে না। তাহলে নামাজ পড়ে না কারা? বেঈমান যারা। বলেন, নামাজ পড়ে না কারা? পুলসিরাত পাড়ি দেওয়ার গতি কেমন হবে? মসজিদে যাওয়ার গতি যেমন হবে। এজন্য যার কলিজা, যার দিল মসজিদের সাথে লাগা, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। মসজিদের সাথে দিল লাগা অর্থ কি? এক নামাজ থেকে বের হয়ে আরেক নামাজের জন্য দিলের টান থাকে। সে ঘড়ি দেখে না, দেখে মসজিদে আসার জন্য। এটা হলো মসজিদের সাথে কি দিল লেগে থাকা। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যে মানুষের হৃদয় মসজিদের সাথে লাগা, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। লা যিল্লা ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লা আরশুহ ইল্লা যিল্লা আরশিহ, তার আরশের ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া হবে না, সেদিন আল্লাহ তাআলা ওই মানুষকে আরশের নিচে ছায়া দিবেন যার দিল মসজিদের সাথে লাগা। এই জন্য জীবনের সিদ্ধান্ত হওয়া উচিত, আমি আমার জীবনের প্রতিটা নামাজ মসজিদে গিয়ে পড়ব। পাক্কা নিয়ত ইনশাআল্লাহ।